হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ভিভোর পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, কেউ যদি 30 থেকে 32 হাজারের মধ্যে দিয়ে যদি একটি নাম্বার 1 ক্যামেরা স্মার্টফোন নিতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে পারো। মোবাইলটির নাম হচ্ছে vivo v60e 5G। এই মোবাইলটি কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। আর এই মোবাইলটির জন্য ওয়েট করবেন কি করবেন না ওটাও বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে ভিভোর লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, স্পিকার হবে। মোবাইলটি তিনটি কালার হবে, তার মধ্যে একটি কালার কিন্তু রিফিল হয়ে গেছে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। মোবাইলটি IP68 থেকে IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.67 inch full HD plus quad curve AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে। মোবাইলটিতে 10 বিট কালার হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে 50 এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের ব্যাক সাইডে দুইটি ক্যামেরা হবে, 200 এমপি মেন ক্যামেরা, তার সঙ্গে আরেকটি হবে 8 MP ultra wide angle camera. বন্ধুরা, এই মোবাইলের ক্যামেরাটি কিন্তু নাম্বার 1 ক্যামেরা হবে। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনোর দিকে 4K video record হবে। আর এই মোবাইলটিতে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি 7360 চিপসেট। মোবাইলটিতে মিডিয়াম রেঞ্জে আরামসে যে কোনো গেমিং করতে পারবেন। আর মোবাইলটিতে 8 লাখের মতো অ্যানটুটু স্কোর থাকবে। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি 2 থেকে 3টি ভ্যারিয়েন্টের হবে। এই মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। এই মোবাইলটিতে 6500 mAh এর ব্যাটারি হবে, 90 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই মোবাইলটি অক্টোবর মাসের প্রথমের দিকে আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 30 থেকে 32 হাজার, ব্যাংক স্যাং লাগিয়ে কিছু কম হবে। এখন কথা হচ্ছে এই মোবাইলটির জন্য ওয়েট করবেন কি করবেন না। তো আমার মতে যারা এই বাজেটের মধ্যে একটি নাম্বার 1 ক্যামেরা স্মার্টফোন নিতে চাইছো তারা এই মোবাইলটির জন্য অবশ্যই ওয়েট করতে পারো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এতদূর অবধি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।